জামালপুর থেকে শফিক জামানের রিপোর্ট। জামালপুর থেকে শফিক জামানের রিপোর্ট।
জামালপুর সদর উপজেলার তিতপল্লা ইউনিয়ন পরিষদের ভবন এটি। রঙে চঙে নতুন ভবন দাঁড়িয়ে আছে, কিন্তু এর একটি জানালাও নেই। ভবনের 15টি কক্ষের 29টি থাই অ্যালুমিনিয়ামের জানালা খুলে নিয়েছেন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আজিজুর রহমান। এলাকাবাসীর অভিযোগ, নির্বাচনে পরাজিত হয়ে তিনি এ কাজ করেছেন। পরিষদের কর্মচারী ও কাউন্সিলররা জানান, জানালা খুলে নেয়ায় পরিষদের গুরুত্বপূর্ণ ফাইলপত্র, কম্পিউটার ও সার্ভার রুমের যন্ত্রপাতি অরক্ষিত হয়ে পড়েছে।
নির্বাচনে আজিজ চেয়ারম্যান ফেল খায় এই ঘটনাগুলো ঘটাইছে সরকারি প্রতিষ্ঠান তাও। নির্বাচনে আজিজ চেয়ারম্যান ফেল খায় এই ঘটনাগুলো ঘটাইছে সরকারি প্রতিষ্ঠান তাও।
আমাদের সার্ভার মেশিন এবং কম্পিউটার, ল্যাপটপ এগুলি সমস্যা হচ্ছে। পাশাপাশি বৃষ্টি এবং বাতাস এসে এখানে নষ্ট হয়ে যেতে পারে এবং চুরি হয়ে যেতে পারে, এই জন্য অনেকটা আতঙ্কের মধ্যে আছি।
বিষয়টি স্বীকার করে সাবেক চেয়ারম্যান জানান, পরিষদ ভবন সুন্দর করতে ব্যক্তিগত অর্থে নকশা বহির্ভূতভাবে কাঠের জানালার পরিবর্তে থাই অ্যালুমিনিয়ামের জানালা লাগিয়েছিলেন তিনি। আর ভবনের কাজ চলমান থাকায় এলজিইডির প্রকৌশলীর অনুরোধে তিনি এগুলো খুলে নিয়েছেন।
আমি অত্যন্ত পরিষদটাকে সুন্দর করার জন্য নিজের উদ্যোগেই ঠিকাদারকে নিষেধ করি এবং আমি নিজের টাকা দিই থাই এবং গ্রিল লাগাইয়া দীর্ঘ 3 বছর অফিস করি। কিন্তু by this time chief engineer কর্তৃক ডিজাইন পরিবর্তন করা যাবে না এই মর্মে চিঠি আসার পরে আমার থাই এবং গ্রিল আমারগুলো আমি নিজে খুলে এনেছি। এটা কোনো সরকারি সম্পদ না, এটা আমার ব্যক্তিগত পার্সোনাল সম্পদ। এখানে সরকারের কোনো সম্পদের কোনো তসরুপ হয় নাই।
এই অবস্থায় অরক্ষিত পরিষদ ভবনে দ্রুত জানালা দরজা লাগানোর দাবি জানান বর্তমান চেয়ারম্যান।
পরিষদের সকল জানালা খোলা এবং দেওয়ালে অনেক জায়গায় ফাটল ধরছে এবং এই পরিষদের যে মূল্যবান বিগত বৎসরের যে কাগজপত্র ফাইল দিয়ে আছে তা সবই অরক্ষিত।
খোলা জানালা দিয়ে যে কোনো ধরনের নাশকতার শঙ্কা করছেন এলাকাবাসী। একই সাথে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ারও দাবি তাদের।